হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলো সকাল সকাল একটা আনবক্সিং করে নিই। এটা আমার ডিসেম্বরের সেকেন্ড অর্ডার এসেছে, ঠিক আছে। অর্ডারটা এসেছিলো কাল, তো আজ সকাল সকাল তার জন্য কাল রাত্রে তার জন্য কাল আনবক্সিং করিনি। তো চলো একটা একটা করে প্রোডাক্টগুলো আনবক্সিং করি। তো ফার্স্ট প্রোডাক্ট হচ্ছে ডিওলজির এটা শ্যাম্পু, ঠিক আছে। যাদের হেয়ার ফল হয় তাদের জন্য খুবই সুন্দর। তো নেক্সট হচ্ছে এটা হচ্ছে তোমার বেবি বাচ্চাদের জন্য, Oriflame-এর বাচ্চাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। Oriflame-এর সব প্রোডাক্টগুলোই দারুণ। হুম, তো এটা হচ্ছে নেক্সট, এটাও হচ্ছে বেবি, ঠিক আছে, বেবিদের জন্য খুবই সুন্দর প্রোডাক্ট। নেক্সট হচ্ছে এটা ফাউন্ডেশন, ফাউন্ডেশন, ঠিক আছে, যারা মেকআপ করতে পছন্দ করো তাদের জন্য। এটা হচ্ছে যাদের ড্যান্ড্রাফ, ঠিক আছে, তাদের জন্য। হুম, স্ক্রাব খুব সুন্দর স্ক্রাব এটা আছে যাদের ড্যান্ড্রাফের জন্য। এবারে ফাইনালি যেটা আমি বলবো, ঠিক আছে, এখন ছেলে মেয়েদের হেয়ার ফল খুবই হচ্ছে, ঠিক আছে, হেয়ার ফল খুবই হচ্ছে, তো তাদের জন্য বেস্ট প্রোডাক্ট Oriflame-এর ডিওলজির হেয়ার টনিক, ঠিক আছে। এটা আট সপ্তাহ ইউজ করলে তোমার সাড়ে তিন হাজার মতো, হ্যাঁ, নতুন চুল গজাবে, যেটা বলছে বেবি হেয়ার, ঠিক আছে। এটা গ্যারান্টি, আমি নিজেও ইউজ করেছি, ঠিক আছে। তো কাস্টমারদেরকেও দিয়েছি, তো কাস্টমারদের খুব ভালো রিভিউ। তো তোমরা নিতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করো, খুবই ভালো প্রোডাক্ট।